আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একদম কমপ্লিট একটা সাউন্ড বক্স রাখা আছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই সাউন্ড বক্সটা আমরা কিভাবে তৈরি করেছি, কত মিলি এমডিএফ বোর্ড দিয়েছি, কি র্যাক্সিন ইউজ করেছি, কিভাবে ইউজ করেছি এবং এটার সাউন্ড কোয়ালিটি কিরকম এবং এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা কিভাবে নিতে পারবেন এবং এটা কিভাবে আপনারা চালাবেন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো চলুন আজকে আর বেশি কথা নয়, একদম ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই কমপ্লিট সাউন্ড বক্সটা। আর এই কমপ্লিট সাউন্ড বক্সের সাথে আপনারা কি কি পেয়ে যাবেন আগে আপনাদেরকে সেটাই আগে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের এসি কর্ড দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে ডিসি কর্ড, ঠিক আছে। এটা হচ্ছে 12 ভোল্ট 24 ভোল্ট যে কোনো ভোল্ট আপনি দিয়ে আর কি চালাইতে পারবেন। 24 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন আপনারা এই বক্সটায়। হ্যাঁ, যদি কেউ ব্যাটারি দিয়ে চালাইতে চান এরকম একটা কিউট একটা রিমোট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মূলত 10 ইঞ্চি স্পিকার দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে পিওডিও স্পিকার দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা। আর এখানে চায়না একটা টুইটার এবং উপরে চায়না একটা ক্লাস ডি amplifier, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে ব্যাপারটা দেখেন আপনারা চালাবেন কিভাবে, এটা হচ্ছে পাওয়ার সুইচ। আর যদি কেউ লাইট সিস্টেম করে নিতে চান চার সাইড দিয়ে লাইটের জন্য আসলে এই সুইচটা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এসি কর্ড এবং ডিসি কর্ড, ঠিক আছে। আর এখানে যে ভলিউমগুলো দেখতে পারতেছেন এই তিনটা ভলিউম হচ্ছে সাউন্ডের জন্য, আর এই দুইটা হচ্ছে আপনার মাইক্রোফোনের জন্য। দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এখানে আরসি সকেট দিয়ে আপনার মোবাইলের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পেন ড্রাইভ এবং হচ্ছে মেমোরি কার্ড, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে তো বাটন দিয়ে দিয়েই আছে। তো আমি চালানোর ফাংশনটাও আপনাদেরকে বুঝাই দিলাম। আর এটা হচ্ছে তৈরি করা হয়েছে হচ্ছে আপনার 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে, এবং এটা হচ্ছে র্যাক্সিন লাগানো হয়েছে বন্ধুরা, দেখেন র্যাক্সিন লাগানো হয়েছে। এটা একবারে কোম্পানির যে বক্সগুলো আছে সেম টু সেম তৈরি করার চেষ্টা করেছি বন্ধুরা আমরা, ঠিক আছে। 100-এ 100। আর এটার সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ মাথা নষ্ট সাউন্ড কোয়ালিটি হবে। এবং আমি আপনাদেরকে মূলত এটার সাউন্ড চেক করে দেখাবো এখন, ঠিক আছে বন্ধুরা। আর এটা হচ্ছে 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন ফিনিশিং একদম দেখবেন, আমাদের ফিনিশিং গুলা দেখবেন। এবং আর এটা হচ্ছে সামনে প্লাস্টিক নেট ইউজ করা হয়েছে বন্ধুরা। আপনাদেরকে একটু দেখাই এটার ফিনিশিংটা মাশাআল্লাহ। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই, আসলেও না জানাইলে পারে আমরা আসলেও তৈরি করার সময় আর কি আমরা বুঝতে পারবো না যে আমাদের কোথায় ভুল হচ্ছে কিংবা কি হচ্ছে। আপনাদের মতামতের কিন্তু আমাদের একটু প্রয়োজন, ঠিক আছে। তো সেই দিক একটু খেয়াল রেখে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন এখন চেক করা যাক এটার সাউন্ড কোয়ালিটি কিরকম। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন বন্ধুরা। Let's go.
তো আমি এখন ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ওই যে 220 ভোল্ট এসি লাইন দিয়ে দিয়েছি, পাওয়ার লাইট জ্বলে দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন মিউজিক টেস্ট করে দেখা যাক।
Extra money on the runway. Go hard all the way, up into outer space. This is how we play, party every day. What you want me to say? I got that extra money on the runway. Go hard all the way, up into outer space. This is how we play, party every day. What you want me to say? I got that extra money on the runway. Go hard all the way, up into outer space. My body wanna play. This is how we play, party every day. What you want me to say? I got that extra money on the runway. Cash out, cash out, cash out on the
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই চুল পরিমাণ কোনো হামিং, কোনো নয়েজ কিচ্ছু নাই, ঠিক আছে? একদম পানির মতো একটা রুমের ভিতর যখন আপনারা ইউজ করবেন এটার সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাট কাঁপানো বেজ দিতে সক্ষম ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন বন্ধুরা। আর একটু প্লে করি, ঠিক আছে?
runway. I got that extra money on the runway. Cash out, cash out, cashing out the money. I got that extra money. Go hard all the way, up into outer space. My body wanna play. This is how we rave. Party every day. What you want me to say? I got that extra money on the runway. Go hard all the way, up into outer space. This is how we rave. Party every day. What you want me to say? I got that extra money on the runway.
বন্ধুরা আপনাদেরকে আমি বেজের মিউজিক দিয়ে আর কি পরীক্ষা করে দেখাতে পারলাম না, কারণ আমাদের ইউটিউবে কপিরাইট দিয়ে দিবে। এর জন্য মূলত আমাদের চ্যানেলের ক্ষতি হওয়ার জন্য মূলত আমি এই NCS মিউজিকটা ইউজ করতেছি বন্ধুরা। তো যাই হোক, এইরকম ধরনের সাউন্ড বক্স যারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বক্সগুলো তৈরি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে cabinet এবং বক্স সব কিছুই আপনারা তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। এবং নতুন কিন্তু আমরা এই র্যাক্সিনের কাজ করতেছি কিন্তু নতুন ইনশাল্লাহ, এটা চায়না র্যাক্সিন দেওয়া আছে, এটা হাই কোয়ালিটি আর কি, ঠিক আছে? এটা ইন্ডিয়ান র্যাক্সিন না, এটা চায়না র্যাক্সিন। এটা সহজেই আঠাটা উঠবে না এবং এটা লং লাস্টিং হবে, ঠিক আছে? যাদের এইরকম ধরনের আসলেও বক্স দরকার তারা আসলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। মাইক্রোফোন, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি মিউজিকও অ্যাড করে কিন্তু আপনারা এটাই গান গাইতে পারবেন, ঠিক আছে?
তো এটা এই সব ফাংশনই দিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে বন্ধুরা, ঠিক আছে? চাইলে আমাদের কারখানায় চলে আসতে পারেন, এসে দেখে শুনে একদম বাজিয়ে আপনাদের মন মতো হইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমাদের কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে বন্ধুরা শালমারা বাজারে, ঠিক আছে? যে কেউ চাইলেই চলে আসতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং বক্সটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।